সালামু আলাইকুম, হোটেল সি উত্তরায় আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি হোটেল সি উত্তরার একটি টুইন বেডরুম। মেইন ডোর দিয়ে ঢুকতে প্রথমে আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। যথেষ্ট বড় একটি ওয়ার্ড্রপ দেওয়া আছে। এখানে নামাজ পড়ার জন্য জায়নামাজও দেওয়া আছে। এখানে ইলেকট্রিক কেটলি, চা পানি খাওয়ার জন্য আছে, মিনারেল ওয়াটার। এখানে একটি মিনি ফ্রিজও দেওয়া আছে। আছে একটি অনেক বড় ওয়াল মিরর। দেন ওর অপোজিট পাশে আছে একটি অ্যাটাচ ওয়াশরুমও, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। আছে দুইটি twin bed, comfortable twin bed, যেখানে আমরা দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। মাঝখানে একটি ছোট ড্রয়ার দেওয়া আছে। টুইন বেডের এই রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, এছাড়া পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত road side view and sea view balcony. এই রুমের মধ্যে এখানে দুইজন মানুষ বসার জন্য দুইটি আরামদায়ক চেয়ার দেওয়া আছে। আছে একটি বড় এলইডি টিভি। এছাড়া খুবই সুন্দর করে ডেকোর করা, এখানে চেয়ার সিস্টেম দেওয়া আছে। এছাড়া আপনারা এখানে আরো অনেক কিছু করতে পারেন চাইলে। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম, এয়ার কন্ডিশন যুক্ত। কক্সবাজার আপনার ফ্রেন্ডসদের সাথে বা ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য হোটেল সি উত্তরার এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে, বিচের পাশেই। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to hotel Sea Uttara.